সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1 এর বীজগণিত অংশের এই 15 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এটি সৃজনশীলের জন্য কমন রয়েছে। তার আগে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেল subscribe করেনি চ্যানেলটি subscribe করে নেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো আমরা বন্ধুরা, আমরা মূল কাজে চলে যাই। আমরা আজকে 15 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি a to the power 4 plus square b square plus b to the power 4 equal to 8 এবং square plus a b plus b square সমান হচ্ছে 4। তাহলে ক এর মান বলছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এবং খ এর মান এ বি এর মান কত। তাহলে আমরা দুইটা অ্যান্সার বের করতে হবে। প্রথমে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান বের করব, এরপরে এ বি এর মান বের করব। তার আমাদেরকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে। প্রথমে কি লিখব? দেওয়া আছে। দেওয়া আছে কি? এখানে আছে a to the power 4 plus square b square plus b to the power 4 equal to 8। আর আরেকটা আছে আমাদের square plus a b plus b square সমান হচ্ছে 4। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদেরকে কিছু একটা কাজ করা লাগবে। এটার মান আমরা এভাবে বের করতে হবে। তাহলে আমরা এটাকে নিয়ে প্রথমে যদি লিখি তাহলে লিখবো এখানে a to the power 4 plus square b square plus b to the power 4, b to the power 4 সমান হচ্ছে 8। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি সূত্রের মতো এটাকে ভেঙে ফেলি, যেমন square all square, square all square, তাহলে square plus 2 a b, a বলতে স্কোয়ার, 2 এ আর বি হচ্ছে বি টু the পাওয়ার 4-এর বাংলা আমরা পাবো কি বি স্কোয়ার। তাইলে এ টু the power 4 Bangla যদি স্কোয়ার পাওয়া যায় তাহলে বি টু the power 4 Bangla B square পাওয়া যাবে না। তাইলে 2 এ বি প্লাস কি বি স্কোয়ার। তাহলে ওই দেখো বি স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে বি টু the power 4, কিন্তু আমরা অঙ্কের মধ্যে আছে স্কোয়ার বি স্কোয়ার, এখানে চলে আসছে 2 স্কোয়ার বি স্কোয়ার, মানে একটা স্কোয়ার বি স্কোয়ার কী হয়েছে বেড়ে গেছে। তাহলে আমরা একটাকে কী করতে হবে? বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আমরা বিয়োগ দেব, কি দেব? বিয়োগ। তাহলে স্কোয়ার বি স্কোয়ার সমান হচ্ছে 8। বলতে কী হয়েছে এখানে, এখানে দুইটা হয়ে গেছে, আমরা একটা ছিল, কারণ দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকবে, ঠিক আছে। এই জন্য আমরা এটাকে মাইনাস আবার স্কোয়ার বি স্কোয়ার দিয়েছি। এখন আমরা কি লিখব, বা এই যে আছে square plus 2 a b plus b square, এতটুকু পর্যন্ত একটা সূত্র হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে a plus b whole square সূত্র। কার সূত্র?
A plus B whole square, আর মাইনাস এখানে এ বির উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা কি এ বি অল স্কোয়ার দিতে পারি না? মানে দুইটার উপরে আছে, আমরা চাইলে অল স্কোয়ার দিতে পারি, সমান হচ্ছে 8। তাহলে আমরা কি করব, এখানে একটা সূত্র হয়ে গেছে A square minus B square, এই যে মাইনাস আছে, A square minus B square বলতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে। এই সারাটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একটাই আছে, A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে আমরা প্রথমে লিখব A plus B into A minus B equal to 8। বুঝতে পারছো? মানে আমরা এটাকে কিন্তু বি ধরছি আর এই সারাটাকে এ ধরছি, তাহলে A plus B into A minus B. তাহলে আমরা এটাকে একটু ঠিকভাবে লিখলে, মানে বাহু করে লিখলে কী হবে, যেমন এ স্কোয়ার প্লাস এটার মতো আর কি, এটার মতো সুন্দর করে সাজিয়ে লিখবো A square plus A B plus B square. তাহলে আমরা লিখব A square plus A B plus B square, আর এটা হচ্ছে A square minus A B plus B square equal to কি 8 আছে না? তাহলে আমরা কি করব, এখন আমরা যে কাজটি করব, এখানে আছে square plus A B plus B square মান দেওয়া 4, তাহলে আমরা এটার মধ্যে মান বসিয়ে দেবো। এটা হচ্ছে 4 into A square minus A B plus B square equal to 8, বা এখানে আছে আমরা যেহেতু এ স্কোয়ার মাইনাস এ বির মান বার করব, তাহলে বি স্কোয়ার আর এই যে 4 আছে এটা এদিকে ভাগ হয়ে এটাকে 8কে ভাগ করবে, মানে এখানে গুণ তাহলে এদিকে গেলে কি হয়, ভাগ হয়, সাইড দিয়ে আটকে কয়বার কাটা যায়, দুইবার। তাহলে আমরা লিখব অতএব A square minus A B plus B square equal to কত, 2। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখন এই একটা মান পাইছি আর এই একটা মান পাইছি না, তখন আমরা লিখব প্রশ্ন মতে, কি লিখব, প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা লিখব A square plus A B plus B square equal to 4, এটা হচ্ছে সমীকরণ 1। আর A square minus A B plus B square এটা সমীকরণ হচ্ছে, এটা হচ্ছে 2 দেওয়া আছে কি, এটা সমীকরণ হচ্ছে 2, এই জন্য আমরা প্রশ্ন মতে লিখছি। ঠিক আছে, তাহলে আমাদেরকে বলছিল কিন্তু ক নম্বরে বলছিল A square plus B square মান কত, তাহলে আমরা কিন্তু এই সম্পূর্ণটা কিন্তু ক নাম্বার দেব, এটা কিন্তু ক এর অঙ্ক চলতেছে। ঠিক আছে, তাহলে A square plus A B plus B square, এখন আমরা যদি এখানে যদি এই সংখ্যাগুলো যোগ করে দেই, আর না বাড়িয়ে আমরা এখানে চাইলে যোগ করতে পারি। তাহলে যোগ কীভাবে হবে? এই যে আমরা প্রথমে যোগ করি যদি স্কোয়ার স্কোয়ারে কী হয়ে যাবে, দুইটা টু স্কোয়ার না নেই, স্কোয়ার স্কোয়ার টু স্কোয়ার হয়ে যাবে। আর এখানে ওই যে plus A B R minus A B, plus A B R minus A B কাটা যাবে, বলতে দুই জাতীয় চিহ্ন তাহলে বিয়োগ হয়।
কাটা
আর এখানে আছে প্লাস বি স্কোয়ার বি স্কোয়ারে হবে two B square, মানে যতটা থাকবে অতটা সামনে অত সংখ্যা দিয়ে লেখা হয়, মানে যোগ বিয়োগের সময়।
2 B square
আর গুণের সময় হইল না B square B square B to the power 4, কিন্তু এটা বি স্কোয়ার একটা দুইটা, তার মানে টু বি স্কোয়ার, ঠিক আছে।
ঠিক আছে।
এখন তো আমরা 4 আর 2 একসাথে যোগ করলে কত হবে?
6
6। তাহলে আমরা পেলাম কি 2 square plus 2 B square সমান 6। এটা কিন্তু মূলত আমরা করছি কি যোগ, ঠিক আছে। আবার তোমরা চাইলেও লিখতে পারো 1 নং 2 নং যোগ করে পাই, ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে টু স্কোয়ার আমরা কি পেলাম, বা 2 ইন্টু আমরা এখানে আছে স্কোয়ার আর বি স্কোয়ার, তাহলে 2 এখান থেকে কমন গেলে কি থাকবে স্কোয়ার, আর এই যে এখান থেকে 2 কমন গেলে কি থাকবে, হ্যাঁ B square থাকবে না, বি স্কোয়ার এখানে আছে 6।
B square
তাহলে আমরা লিখব বা square plus B square equal to, এই যে 2 গুণ আছে এদিকে এলে কি হয় ভাগ হয়, আর উপরে 6 আছে, তাহলে 2কে 6 দ্বারা কাটাকাটি করলে কি হবে square plus B square equal to 3।
ভাগ 6 plus 3
তাহলে আমরা কিন্তু স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের কয়ের সমাধান, ঠিক আছে। এখন খ নম্বর আমরা লিখব কতে পাই, কতে পাই, কতে কি পাইছি আমরা পাইছিলাম square plus A B plus B square equal to 4, R square minus A B plus B square equal to 2, ঠিক আছে।
4
সমীকরণ 1, সমীকরণ 2। এখন আমরা যদি এটাকে বিয়োগ করে ফেলি, বিয়োগ করলে কি হবে, বিয়োগ করলে এখানে দেখো আমরা এখানে দেই, এখানে বিয়োগ করা হচ্ছে, বিয়োগ করলে স্কোয়ার এটা প্লাস আর এটা হচ্ছে কিতা মনে মনে কিতা না স্কোয়ার, আর এটা হচ্ছে আমরা মনে মনে কিন্তু বিয়োগ করতেছি, তাহলে স্কোয়ারে প্লাস স্কোয়ারে মাইনাস স্কোয়ারে কাটা যাবে।
A কাটা
এখানে প্লাস বি স্কোয়ার আর এটা কিন্তু আমরা বিয়োগ করতেছি, তাহলে প্লাসে মাইনাসে কী হয়ে যায় মাইনাস, যদিও তোমরা প্লাস দেখায় কিন্তু প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তাহলে মাইনাস বি স্কোয়ারে প্লাস বি স্কোয়ারে কাটা।
মাইনাস কাটা
তাহলে এখানে আছে এ বি প্লাস আর এটা আমরা করতাম বিয়োগ, তাহলে মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তাই A B R A B কী হবে two A B হবে না, ওই যে এটা যদি প্লাস থাকে মাইনাস হয়, প্লাস তাহলে মাইনাস, তাহলে এটা মাইনাস তাহলে কী হবে প্লাস হবে, ঠিক আছে।
প্লাস 2ab প্লাস হবে
মাইনাসের সময় আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে আছে 4, এই 4 থেকে 2 চলে গেলে 2 থাকে, তাহলে আমরা কি লিখব বা A B equal to, এখানে টু আছে, গুণ ওদিকে গেলে কী হবে?
প্লাস 2
ভাগ হবে। এই টুকে টু দ্বারা কাটাকাটি করলে কত? এক। তাইলে আমরা কি পেলাম? অতএব A B equal to 1। তাহলে আমরা কয়ের আনসার পেয়েছি 3, আর এ বির মান পেয়েছি কত? 1, এবং এই দুইটাই হচ্ছে answer. A B square plus three square, A square B স্কোয়ারের মান হচ্ছে এটা, আর এটা হচ্ছে এ বির মান। তাহলে এই হচ্ছে আজকের এই যে 15 নম্বর অঙ্কের সম্পূর্ণ সমাধান। সৃজনশীলে আসতে পারে, তাই সবাই ভালো করে করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।